আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel SHAHREYAR KABIR the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন আমার আমলগুলো করছেন, যারা মাঝপথে আছেন আমি দোয়া করি সকলে যেন সফল হন, যারা সফল হয়ে গেছেন তাদের জন্য আরও বেশি শুভকামনা রইল। পাশাপাশি যে সকল বাবা মা ভাই বোনেরা আমার পেজটা আমার চ্যানেলটা নতুন দেখছেন, আপনাদের সকলকে অনুরোধ করবো চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনার লাইক কমেন্ট শেয়ারের কারণে অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন বেঁচে যাবে অনলাইন প্রতারকদের হাত থেকে। যে সকল বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ আমল করছেন, বিশেষ করে দাস্তে গায়েবের আমল, ঋণ মুক্তির আমল, সারা বাংলাদেশে যত তান্ত্রিক কবিরাজ দরগা আছে সকলখানে সকল জায়গা থেকে আপনি কাজ করিয়েছেন, কিন্তু আপনার কোনো ফলাফল আসছে না, আপনার সমস্যার সমাধান হচ্ছে না, আপনার ঋণগুলো মুক্ত হচ্ছে না, ক্রমান্বয়ে ঋণ বেড়ে যাচ্ছে। ওই সকল বাবা মা ভাই বোনের আমার আলফিশা দরবার শরীফের উসিলায় আমার এই আমলটা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের উসিলায় আপনাকে আপনার যত ধরনের ঋণ আছে সমস্ত ঋণ থেকে মুক্তির রাস্তা আপনাকে গায়েবীভাবে খুলে খুলে দেবে। দাস্তে গায়েব করতে গেলে দাস্তে গায়েবের কিছু জিনিস আছে, এই জিনিসগুলো নিজের কাছে থাকতে হয়, তা না হলে পরিপূর্ণভাবে দাস্তে গায়েব করা যায় না। দাস্তে গায়েবের জায়নামাজ আপনার কাছে থাকতে হবে বাধ্যতামূলক, যেটা জিন্দা জাগ্রত। দাস্তে গায়েবের তসবি, জাগ্রত তসবি থাকতে হবে। আমরা জাগ্রত কোনটাকে বলি? যেটা দ্বারা বছরের পর বছর খতম দেওয়া হয়। তারপরে জায়নামাজ, তাসবি, আগরবাতি, তারপরে ধূপ লোবান, তারপরে ছেলেদের জন্য সুরমা, মেয়েদের জন্য কাজল, বাধ্যতামূলক এই ধরনের গ্রিন কালারের মোম আপনার দরকার পড়বে। আপনি যেই কোনো দাস্তে গায়েবের আমল করতে চান এই ধরনের গ্রিন কালারের মোম দরকার পড়বে। এখন আপনার কাছে নাই, আপনি অনলাইন থেকে অর্ডার করেন, আপনার এলাকাতে নাই, এখন অনলাইনে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই, আপনি অনলাইন থেকে অর্ডার করেন। অনলাইন থেকে অর্ডার করে এই ধরনের গ্রিন কালারের মোম সংগ্রহ করেন। আমল হবে একচল্লিশ দিনের, আমল হবে একচল্লিশ দিনের। একচল্লিশ দিনের জন্য নিজ নির্বিড় খালি একটা রুম বাছাই করবেন, রুমটাতে ধূপ লোবান আগর জেলে সুবাসিত করে নেবেন, ঘরটাকে পাক সাফ পবিত্র করে নেবেন, সোনার রূপার পানি দ্বারা ঘরটাকে মুছে নেবেন। আপনি নিজেও দেখা গেছে কি পাক সাফ হয়ে সাদা কাপড় পরিধান করবেন। এই আমলটার ক্ষেত্রে তাসবিহ হবে সাদা, ঘরের পশ্চিম দিকে মুখ করে বসবেন, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ার পরে সালামুন কাউলাম মির রব্বি রহিম, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন হিয়া হাত্তা মাতলাল ফাজরি, সালামুন ইয়া শেরে মাওলা হযরত ইমাম আলী কালিমুল্লাহ, সালামুন ইয়া হযরত ইমাম হাসান রহমতুল্লাহ, সালামুন ইয়া হযরত ইমাম হোসেন রহমতুল্লাহ, সালামুন ইয়া হযরত ইমাম কাসেম রহমতুল্লাহ, সালামুন ইয়া মাহবুব সুবহানি কুতুব রব্বানি বারপি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি একবার করে পড়বেন। শেষে বলবেন সালামুন ইয়া আলফিশা দরবার শরীফ খেদমতে SHAHREYAR KABIR একবার বলা যখন শেষ হয়ে যাবে ওই যায় নামাজে বসে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশো তেরো বার পড়বেন। তারপরে পড়বেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতিহুন কারিব, এটা এক ঘন্টা, প্রত্যেক দিন এক ঘন্টা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতিহুন কারিব, আসরের পরে অথবা ঈশান নামাজের পরে। অতিরিক্ত আমল শেষে আপনি তিনশো তেরো বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন। এভাবে একচল্লিশ দিন করবেন। একচল্লিশতম দিন যেদিন হয়ে যাবে, আমল যখন পরিপূর্ণতা লাভ করবে, আপনি আমল শেষ করার পরে সুন্দরভাবে আবার পাক সাফ করে ওযু গোসল করে খুশবু দ্বারা আতর ব্যবহার করে চোখে আপনি সুরমা অথবা কাজল ব্যবহার করার পরে আপনি আপনার সাধ্যমতো তিনজন, পাঁচজন অথবা সাতজন গরিব মিসকিনদের জন্য একটা খাবারের আয়োজন করবেন। সেটা ভাত হতে পারে, খিচুড়ি হতে পারে, তারপরে বিরিয়ানি হতে পারে, আপনার সাধ্য অনুসারে আপনি যেই টাকার নিয়তে আমলটা করেছেন সেই নিয়তের উসিলায় দান করে মানে খাওয়াই দিবেন। খাওয়াই দেওয়ার পরে আপনার যখন আমলে জাকাত শেষ হয়ে যাবে, আপনি আবার অতিরিক্ত একটা গ্রিন কালারের মোম জ্বালাবেন। মোমটার সামনে দাঁড়িয়ে পশ্চিমমুখী হয়ে আপনি প্রার্থনা করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আমার আলফিশা দরবার শরীফের জিন্নাতি মোয়াক্কেলদের দ্বারা আপনার কাছে গায়েবী সাহায্য পৌঁছে যাবে। কোনো না কোনোভাবে আপনার এই ঋণ থেকে মুক্তির একটা গায়েবী রাস্তা তৈরি হবে। আমার প্রত্যেকটা ভিডিও শত সহস্রবার পরীক্ষিত। যে সকল বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ আমার দরবারের সাথে সম্পৃক্ত আছেন তারা জানেন তো জানেনই, যারা না জানেন তাদের জন্য বলি, আমার এই চ্যানেলের নামে একই আমার একটা ফেসবুক পেজও আছে। আপনারা যারা চ্যানেলটাতে ফলো করেন, পাশাপাশি আমাকে আমার পেজে ফলো করেন, ইনশাল্লাহ আপনাদের যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আপনাদের কোনো মানুষের কাছে গিয়ে হাত পাতা লাগবে না, কোনো মানুষের কাছে গিয়ে আপনাদের ঠকতে হবে না। এরপরেও যদি বুঝতে কোনো জায়গায় কোনো বাবা মা ভাই বোনদের সমস্যা হয়ে থাকে, সরাসরি ভিজিট ফি দিয়ে আমার সাথে দেখা করতে পারবেন। আমি চব্বিশ ঘন্টা বাসাতে থাকি। আপনারা যখন আমার সাথে দেখা করতে আসবেন, একদিন আগে আপনাকে ভিজিট ফি দিয়ে শিডিউলটা নির্ধারণ করতে হবে, তারপরে আপনি শুধু আসতে পারবেন। আমার সাথে ভিজিট ফি ছাড়া দেখা করা যায় না। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার ঢাকার বাসায় আসতে পারবেন। আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে আমি যে কথাগুলো বলি সেটা হচ্ছে, আপনারা একটা জায়গায় যাবেন, একটা কাজ করাবেন, আগে ভালোভাবে আমার ভিডিওগুলো দেখেন, বুঝেন, শোনেন। আপনার যদি মনে হয় আপনার দ্বারা এই কাজ করা সম্ভব বা করানো সম্ভব, সেক্ষেত্রে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে।